আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি এসকেপ কোম্পানির একটি প্রোডাক্ট Glikazid 80 নিয়ে। ভিউয়ার্স, এই ওষুধটির দেখতে কেমন, বাজার দর কত, কী রোগের জন্য সেবন করতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, আজ বিস্তারিত আলোচনা করব। ভিউয়ার্স, আসুন আমরা এর ব্যবহার সম্পর্কে একটু জানি। Glikazid 80 মূলত ডায়াবেটিস চিকিৎসায় ব্যবহার করা হয়। যাদের ডায়াবেটিস ওঠানামা করে, ডায়াবেটিস কমে না, তাদের ক্ষেত্রে খুবই একটি কার্যকরী ঔষধ। ভিউয়ার্স, এর ডোজ বা সেবন মাত্রা হচ্ছে দৈনিক 40 মিলিগ্রাম থেকে শুরু করে 80 মিলিগ্রাম, প্রয়োজনে ধীরে ধীরে মাত্রা 320 মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যাবে। অবশ্যই ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধটি সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে কিছু কিছু অবস্থায় রক্তে হঠাৎ গ্লুকোজ কমে যেতে পারে, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, র‍্যাশ, হিমোলাইটিক এনেমিয়া, কোলেস্ট্যাটিক জন্ডিস এবং পরিপাক নালীর রক্তক্ষরণ ইত্যাদি দেখা দিতে পারে। সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন হয়। গর্ভাবস্থায় ও স্তনদানকারী মায়েরাই ওষুধটি সেবন বা ব্যবহার করতে পারবে না এবং 2025 সালে প্রতি পিস ঔষধের দাম 8 টাকা। ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন ওষুধটি দেখতে কেমন হবে। সকল ঔষধ শিশুদের নাগালে বাইরে রাখবেন এবং যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাপোর্ট দিয়ে যাবেন। সকলকে ধন্যবাদ।